ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কবুতর হচ্ছে কিভাবে হাতে আসে সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর আমি এটা হচ্ছে আগের দিন দেখালাম, উঠতে পারতেছিল না, আজকে উড়বে, সেটাই আমি আপনাদের কাছে আজ দেখাই। এবার ছোট ছোট ভাবে হচ্ছে ট্রেনিং দিতে হবে। এরকম হালকা হালকা উঠতে শিখলে বাইরে নিয়ে আসবেন, ঠিক আছে? আসার পরে এইভাবে খাতে দিতে হবে। হ্যাঁ, একটু একটু শুনো, উপরে থবো, একটু সামনে সামনে। হ্যাঁ, টিটো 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 টিটো, ঠিক এইভাবে কিন্তু দেখতে হবে। ডাকলে পর চলে আসবে, নাম ধরে ডাকবেন, অবশ্যই মনে করেন ভালো হবে। হ্যাঁ, টিটো টিটো টিটো, ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবেই করতে থাকবেন। পার্ট টু পার্ট দেখলেই কিন্তু আপনারা শিখে যাবেন, ঠিক আছে? আমি একটু ওই সাইডেই শুয়ে আসবো, দেখবো একবার আসে কিনা। হ্যাঁ হ্যাঁ, টিটো টিটো টিটো, কিন্তু একবারে কিন্তু চলে আইছে। আমি আবার একটু শুয়ে আসবো। হ্যাঁ বা হ্যাঁ, টিটো টিটো, এইভাবেই কিন্তু চলে আসবে। তো আপনারা হচ্ছে এরকম কবুতর করতে চাইলে অবশ্যই হচ্ছে পোষা কবুতর চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইবার করবেন, তাহলে মনে করেন যে সব কিছু আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা শিকারি কবুতর তৈরি করবেন। হ্যাঁ, আমি একটু এখনো উঠতে ভালোভাবে পারে না, আমি একটু চেলে দেবো, দেখি আসে কিনা। হ্যাঁ টিটো, এই তো এভাবেই চলে আসতেছে। ছোট কবুতর আস্তে আস্তে চালার চেষ্টা করতে হবে। হ্যাঁ টিটো, তো অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ ট্রেনিং দিলাম, তো আবার একটু খাওয়াই নেব। আপনারা ওরকম করে ট্রেনিং দিতে খাওয়াই নেবেন, নয় কিন্তু আসবে না, কিন্তু আসা বন্ধ করে দেবে। যদি আপনারা একবার যদি ঠকান তাহলে হচ্ছে খাওয়া বন্ধ করে দেবে, আসবে না সেই সময়। কিন্তু একবারেই চলে এসেছি, কিন্তু রেসার ক্যামেরাম্যানের, তো আমাদের ক্যামেরাম্যানের ওপরে গিয়ে বইছে। তো আমি হচ্ছে আজকে হচ্ছে এই পর্যন্তই। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।